মনোযোগ সহ কথাগুলা আগে শুনবেন, কিসের জন্য বলতেছি, কেন বলতেছি। সৌদি আরবের একটি কোরিয়ান সার্ভিস কোম্পানি, যে কোম্পানিটি কাতারে এবং বিভিন্ন জায়গাতে তাদের অফিস এবং তাদের যে কোরিয়ান সার্ভিস সেটা কিন্তু তারা পরিচালনা করে। আমাদের বাংলাদেশের সুন্দরবনের মতো ঠিক এইরকম কোরিয়ান সার্ভিস কোম্পানি। যদিও আমাদের বাংলাদেশে বড় বড় গাড়ি, কিন্তু সৌদি আরবে বা বিভিন্ন দেশে কিন্তু ছোট গাড়ি ব্যবহার করা হয়, কারণ দ্রুত সময়ে এইখান থেকে মালামাল অন্য জায়গায় দেওয়া যায়। আমি স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি, এইদিকে আপনারা ফলো করুন। এখন বিষয়টা হচ্ছে এখানে কারা আসতে পারবে। সর্বপ্রথম যারা Saudi Arab, Qatar, Bahrain, Dubai বিভিন্ন দেশে ড্রাইভিং করতেন অথবা ড্রাইভিংয়ের লাইসেন্স আছে, এখন আপনি বাংলাদেশে চলে গেছেন, আবারও বিদেশে আসতে চাইতেছেন, এই মানুষগুলাকে সর্বপ্রথম আমরা নিয়ে আসতে চাইতেছি। বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স আছে এই মানুষগুলাকে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে জানাবো তারা কিভাবে আসতে পারবে। কিন্তু সর্বপ্রথম বিদেশ ফেরত বাংলাদেশে বসে আছেন, বয়স 21 থেকে 45 এর ভিতরে বিদেশি লাইসেন্স আছে আপনার কাছে, আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই আপনাকে এই ভালো একটা কোম্পানিতে ডাইরেক্ট কোম্পানির ড্রাইভিং করবেন এরকম একটা ভিসা দেওয়ার চেষ্টা করব। বেতন আপনি পাবেন 1500 টাকা বেসিক, খাবারের জন্য 300 সৌদি রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা, পাশে থাকবে অফার টাইম। এই যে ডিউটি 8 ঘন্টা বললাম, এখানে 1 ঘন্টা এদিক সেদিক হইতে পারে, কি জন্য? Break time. Saudi আরবের নামাজ, খাবার, এটার একটা ব্রেক টাইম আছে, কিন্তু বেসিক 8 ঘন্টা হইলে আপনাকে ধরে নিতে হবে 9 ঘন্টা। এর উপরে যেই সময় কাজ করবেন কোম্পানি সেই সময় অনুসারে কিন্তু আপনাকে অফার টাইম দিবে। আমি আবারও বলি, প্রবাস ফেরত মানে বিদেশ থেকে আপনি দেশে গেছেন, আপনার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে যেই কোনো দেশের, এইরকম মানুষের কিন্তু সর্বপ্রথম আমরা এই কোম্পানিতে সুযোগ দেব। অনেকগুলা ভিসা আছে, যদি নিতে চান দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ডাইরেক্ট কোম্পানি, কোম্পানির নামে ভিসা হবে, কোম্পানির নামে সবকিছু হবে, কোম্পানির নামে এগ্রিমেন্ট হবে এবং একদম কম টাকা। যদিও অনেকেই বলবেন যে ভাই আপনি কম টাকা বলতে এখানে কেন বলেন না, আপনাদেরকে মনে রাখতে হবে কম টাকার মানে এই না যে ফ্রিতে ভিসাটা দিচ্ছে, কারণ বাংলাদেশ থেকে সৌদি আরব আসার জন্য সিঙ্গেল টিকিটের মূল্য হয় 60,000, 70,000, 80,000, 90,000, 1 লক্ষ টাকা। এটা কিন্তু মাথায় রাখতে হবে। এরপরে ভিসা খরচ, বাংলাদেশ ট্রাভেল এজেন্সির খরচ, বাংলাদেশ সরকারের ট্যাক্স, টোটাল মিলাই আপনি মনে রাখতে পারেন 3.5-এর মধ্যে অথবা আরেকটু কমের মধ্যে আমি আপনাদেরকে এই ভিসাগুলা দিতে পারবো। তো ইনশাআল্লাহ যারা কোরিয়ান সার্ভিস কোম্পানিতে এবং প্রবাস ফেরত মানে বিদেশ থেকে দেশে গেছেন, ড্রাইভিং লাইসেন্স আছে, এরকম যদি কেউ থাকেন দ্রুত কম সময়ে আমার সাথে যোগাযোগ করুন।